আমাদের নববর্ষ। এই হচ্ছে আমার ফটোগ্রাফার।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে পহেলা অগ্রহায়ণ, বাংলার আদি নববর্ষ, সাথে নবান্ন উৎসব। তো আজকের দিনটি আমি কিভাবে উদযাপন করেছি, কি কি করেছি, সব কিছু থাকছে এই ভিডিওটিতে।
হ্যাঁ, আমি তোমাকে দেখবো, তোমার চিন্তা নাই।
নিজে ভেতর ডিম হয়ে আরেকজনকে দেখে রাখার আশ্বাস দিচ্ছেন, কি একটা অবস্থা।
বুঝছি। চলো, আমাদের এখন খাইতে যাওয়া উচিত।
এরপর আমরা লাঞ্চ করার জন্য সোজা চলে গেলাম হাকিম চত্বরে। সেখানে গিয়েই নিয়ে নিলাম একটা স্যান্ডউইচ আর একটা খিচুড়ি। আমার আবার ক্ষুধা লাগলে ছবি তোলা বা স্ন্যাপ নেওয়ার কথা একদমই মনে থাকে না, খাওয়ার পরে মনে পড়ে। তাও যে এই স্ন্যাপগুলো নিয়েছি সেটা হচ্ছে সৌভাগ্য। হাকিম চত্বরের খিচুড়ি আমার বরাবরই খুব পছন্দের। সো খিচুড়ির সাথে আমি এক্সট্রা সালাদ নিয়েছিলাম, কারণ সালাদ আমার খুবই পছন্দ।
এখানে খিচুড়ির সাথে ডিম চপ আর চিকেন চপটা কিন্তু খেতে দারুণ লাগে। কতটা তৃপ্তি করে খাচ্ছি সেটা কিন্তু আমাকে দেখেই বোঝা যাচ্ছে। সো ঢাকা ভার্সিটি এরিয়াতে কেউ যদি লাঞ্চ করতে চান খুবই সিম্পলের মধ্যে, তাদেরকে আমি সাজেস্ট করব হাকিম চত্বরের খিচুড়ি। লাঞ্চ শেষ করে দেখলাম আমাদের হাতে এখনও অনেক সময় আছে, উৎসব শুরু হতে আরও অনেক দেরি। তাই ভাবলাম কলা ভবনের দিকে যাই, সেখানে গিয়ে একটু ঘুরে আড্ডা দিয়ে সময় কাটিয়ে তারপর অনুষ্ঠানে যাব। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম আর্টস বিল্ডিং এর সামনে। এসে দেখলাম এখানে অনেক সুন্দর জায়গা। সুন্দর জায়গায় আসবে আর শান্তা ছবি তুলবে না, ভিডিও করবে না, তা কি হয়? তো কিছুক্ষণ রং ঢং করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম।
এই হচ্ছে আমার ফটোগ্রাফার। যাদের আমার ফটোগ্রাফার নিয়ে অনেক কিউরিসিটি যে কে ছবি তুলে দেয়, কার সাথে ঘুরতে যায়, তারা চিনে রাখো। Over curious peoples. Video photoshoot শেষ করে আমরা সোজা চলে যাচ্ছি আমাদের প্রোগ্রামে, কারণ আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার একদম সময় হয়ে গেছে।
এখানে এসে দেখি একই কাণ্ড, সব জায়গায় প্রোগ্রাম হচ্ছে, কোনটা যে আমাদের প্রোগ্রাম সেটা ভাবতেই কনফিউজড হয়ে যাচ্ছিলাম।
রাস্তা পার হয়ে অবশেষে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। ইয়ে, এসে গেছি। আমার ফিলিংসটা তখন তেমনই ছিল। এসে দেখি মেলা বসে গেছে। আমি আর লোভ সামলাতে না পেরে দৌড়ে গেলাম মেলার স্টলে। এসে দেখলাম হরেক রকম জুয়েলারি আর অনেক সুন্দর সুন্দর বাদ্যযন্ত্র, যেগুলো দেখে যে কারোরই চোখ আটকে যাবে। এদিকে আমি তো নারী, আমার চোখ আটকে গেছে জুয়েলারির উপরে। ওই যে বলে না, নারী কিসে আটকায়, সিঙ্গেল নারী আটকায় জুয়েলারি আর শাড়িতে। এখানে এসে মনে হচ্ছে এ যেন গ্রামের কোনো মেলাতে এসেছি। কি যে ভালো লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। আর একতারা দেখে আমি তো বাউল হয়ে গেছি।
এরপর আমরা চলে গেলাম শোভাযাত্রায় যুক্ত হতে।
সেখানে গিয়ে দেখলাম ঢাকা ভার্সিটির চারুকলা ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের অনেক সুন্দর কারুকাজ। এদিকে আমি গানের তালে তালে হেলে দুলে নাচছিলাম লাইনে দাঁড়িয়ে। এরপর রোদের মধ্যে দাঁড়িয়ে আমি আমার ছোট্ট বান্ধবীর সাথে স্ন্যাপ নিচ্ছিলাম। আমাদের মনে হচ্ছিল আমরা সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছি। আসলে যান্ত্রিক জীবনের যান্ত্রিক শহরে আনন্দের বড্ড অভাব। এই যে বকবক করছি, এরপরে আমাকে ধরে সবার সাথে নাচার জন্য নিয়ে গেছে। নাচতে জানলে সমস্যা, দেখছেন আমি কিন্তু নাচতে জানি না।
সত্যি কথা বলতে আমার তখন ভীষণ লজ্জা লাগছিল। এরপরই আমাদের শোভাযাত্রা শুরু হয়ে গিয়েছিল। এদিকে আমি হাঁটছিলাম আর আমার বান্ধবীর সাথে বকবক করছিলাম। সাথে কেউ থাকবে আর আমি বকবক করব না, এটা কি হয়? এদিকে বাচ্চাদের বারবার জুতা খুলে যাচ্ছিল, সো ওদের নিয়ে আমি দৌড়াচ্ছিলাম কারণ ওরা পেছনে পড়ে যাচ্ছিল। শোভাযাত্রা শেষ করেই আমরা স্টেজের কাছে চলে আসি। এদিকে বান্ধবী আমার ভিডিও করছিল, এটা বুঝতে পেরে আমিও ক্যামেরার দিকে তাকিয়ে হাসতেছিলাম আর ওকে বলছিলাম যে দেখো মেলা, কতগুলো স্টল বসেছে, এগুলো নিয়ে গল্প করছিলাম।
এখানে আরেকটি মজার ঘটনা ঘটেছিল। এই পিচ্চিটিকে আমি হ্যান্ডসাম বলে ডাকছিলাম, ও যে কি লজ্জা পেয়েছিল, কিন্তু তখন ভিডিও করা হয়নি। পরে যখন নাম জিজ্ঞেস করেছি তখন ও এসে কাছে এসে নাম বলেছে, কারণ ওর নামটা আমি বুঝতে পারি নাই। এর আগে লুঙ্গি পরা ছিল রেলিতে, তখনও আমি বলেছি যে তোমাকে সুন্দর লাগছে, তখনও ও খুব লজ্জা পেয়েছিল।
এরপর আমাদের এক সিনিয়র ফ্রেন্ড চলে এসছে অ্যান্ড তার সাথে অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম। সে নিজেই খুব আড্ডাবাজ, কথা বলতে খুব পছন্দ করে, একদমই আমাদের মতো। এরপর আমি চলে গেলাম আমার মামাতো বোন স্নিগ্ধাকে পিক করতে। স্নিগ্ধা তো প্রোগ্রামের কথা শুনে ছুটে চলে এসছে, যেহেতু আমি আছি এখানে। এই সত্যি চলে এসছে, আমার অপেক্ষার প্রহর অবশেষে শেষ হলো। সো দুজন গল্প করতে করতে আমরা আবার আমাদের গন্তব্যে চলে এসেছি।
অনুষ্ঠানটি শুরু হয়েছিল বাচ্চাদের কবিতা আবৃত্তি দিয়ে। এরপর জুলাই বিপ্লবের একটি দারুণ প্রতিবেদন দেখানো হয়েছিল। প্রতিবেদনটি দেখার পর আমার এত খারাপ লাগছিল যে কান্না পাচ্ছিল। আসলে আপনারা যদি দেখতেন আপনাদেরও খারাপ লাগতো, মনে হচ্ছিল আমি যুদ্ধের ময়দানে আছি এখন। এরপর আমরা নাচ, গান, কবিতা আবৃত্তি অনেক কিছু দেখলাম। এরপর আমার নজরে এলো এই সুন্দর ল্যাম্প। এত সুন্দর ল্যাম্প থাকবে আর আমি সেখানে ছবি তুলবো না তা কি হয়? ছবি তুলতে এসে ঘটেছে আরেক কাণ্ড। কারা জানি ছবি তুলেছে, ভিডিও করেছে, কিন্তু লজ্জায় চাইতে পারি নাই। চাবো কিভাবে? চাইতে গেলেই তো আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। এই ইগো, ইগোর কারণে আমি আর পারলাম না ছবি আর ভিডিও কালেক্ট করতে। এদিকে আমি আমার ফটোগ্রাফারদের বুঝাচ্ছিলাম যে এইভাবে ছবি তুলো, ওইভাবে ছবি তুলো, এইভাবে অ্যাঙ্গেল ধরো, ওইভাবে অ্যাঙ্গেল ধরো ধরো মানে আমি নিজেই ফটোগ্রাফার, নিজেই মডেল, এই হচ্ছে একটা অবস্থা। তো অনুষ্ঠান দেখে আমি আবার চলে গেলাম সোহরাওয়ার্দী উদ্যান। এখানে এলে এত খাবার দাবার যে মন চায় সব খেয়ে ফেলে, আর জুয়েলারি, চুড়ি হাবিজাবি দেখলে তো সব কিনে ফেলতে ইচ্ছে করে।
এদিকে আমার সামনে একটা কাপল হাঁটতেছে তো হাঁটতেছে, সামনে থেকে যাই না, বিরক্ত হয়ে গেছি।
তো এখানে এসে স্নিগ্ধার জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে সে চলে এসেছে কি জানি নিয়ে। আমি ভাবছিলাম যে ও হয়তো জোনাকি পোকা ধরে নিয়ে আসছে, কারণ জোনাকি আমার খুব পছন্দ। তো বললো কি ওর রিংয়ের উপরে কিস করতে, তাহলে ও দিবে কিছু একটা। খোলার পরে দেখি ওয়াও, কি সুন্দর একটা শিউলি ফুল। আমি এইবার এই প্রথমবার একটা ছোট্ট শিউলি ফুল পেয়েছি।
তারপরে শিউলি গাছের নিচে নিয়ে গেছে ওরা আমাকে। তো শিউলি ফুল নিয়ে দুষ্টুমি করতে করতে আমরা চলে গেলাম কাউসার মামার বিখ্যাত ফুচকা খেতে। ফুচকা খেতে এসে আমি একটা বিশ্ব রেকর্ড করে ফেলছি আমার জীবনে। ফুচকা সহ ঝাল ঝাল টক এই প্রথমবার একদম শেষ করে ফেলছি, এর আগে কখনো শেষ করতে পারি নাই। তারপর চলে গিয়েছিলাম ভাজা পোড়ার সেকশনে। টিএসসির চিকেন ফ্রাই আর বেগুনিটা আমার অনেক পছন্দ। এদিকে আমার সঙ্গী সাথীরা জানতে চেয়েছিল যে এটা খেতে কেমন, সো আমি খাবো নাকি বলবো, তাই ওদেরকে এক্সপ্রেশন দিয়ে দেখালাম যে দারুণ। সো এখন আমাদের বাসায় ফেরার পালা। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তবুও যারা পুরোটা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।